Hello guys, Amrita's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শুভ রথযাত্রা। আজকে আমি জগন্নাথদের সাজাতে সাজাতে তোমাদের সঙ্গে জগন্নাথ মন্দিরের রান্নাঘরের অলৌকিক কথা শেয়ার করব। জগন্নাথ দেবের আশ্চর্য রান্নাঘর ও ছাপ্পান্ন ভোগ নিয়ে কিছু কথা বলছি। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের রান্নাঘরে কোনো বিদ্যুৎ বা যন্ত্র ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের ওপর তেলের ল্যাম্প বা বাতি জ্বালিয়ে ঝুলিয়ে রাখা হয়। তার নিচেই সেবকরা বসে রান্নার কাজ করে। এই রান্নাঘরে এত রান্না হয় যে দশ হাজার লোক প্রসাদ পায়। আর এই মহাপ্রসাদের এমন গুণ যে আজ পর্যন্ত দশ হাজার লোক খাক বা দু লক্ষ লোক খাক না কেন, কোনোদিনও প্রসাদ বাড়তি হয় না, কমও পড়ে না। এটাই মহাপ্রভু জগন্নাথের অদ্ভুত লীলা। এই রান্নাঘরটি নয় ভাগে বিভক্ত। এই রান্নাঘর অনেকটাই বড়। এই রান্নাঘরে রয়েছে সাতশো বাহান্নটি মাটির উনুন। এই উনুনের উপর একটির পাত্রের উপর আরেকটি পাত্রে বসানো হয় এমনভাবে যে ও পাত্রটি থাকে যে সবথেকে আশ্চর্যের বিষয় হলো উপরের পাত্রটি আগে রান্না হয়। রান্নাঘরে কোনো দিনও পুরনো পাত্রে রান্না হয় না, প্রত্যেক দিন নতুন নতুন পাত্রে রান্না করা হয়। এর সবথেকে আশ্চর্য বিষয় হলো এই রান্নাঘরের মধ্য দিয়ে গঙ্গা সরস্বতী নদী প্রবাহিত হয়েছে, যা রান্নাঘরের বাইরে দিয়ে দেখা যায় না। এটি ভীষণ অদ্ভুত ব্যাপার। কেউ কেউ সবজি ধুচ্ছে, আবার কেউ কেউ সবজি কাটছে, আবার কেউ কেউ মশলা তৈরি করে। বারো বছর বয়স থেকে এরা রান্না করতে নেমে পড়ে। এইভাবেই সারা জীবন এরা জগন্নাথের সেবা করে থাকে। প্রতিদিন একশোটির উপর রান্না করা হয়। জগন্নাথ দেবের জন্য যে ছাপ্পান্ন রকম ভোগ রান্না করা হয় তা গরিব দুঃখীদের মধ্যে বিলিয়েও দেওয়া হয়। জগন্নাথ দেব যেমন খেতে ভালোবাসেন, তেমনই তার ভক্তদেরকে খাওয়াতে ভালোবাসে। এই ছাপ্পান্ন ভোগকে বলা হয় মহাপ্রসাদ। তাহলে বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগের। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আরও কিছু শুনতে চান তো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে শোনাতে। তাহলে বন্ধুরা, আপনারা রথযাত্রা ভালোভাবে কাটাবেন, আমরাও ভালোভাবে কাটাবো। শুভ রথযাত্রা।